হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার হাল দেখো, চুলের কি অবস্থা, ভীষণ ঘুম পেয়েছে, মানে চোখ আমি মেলতেই পারছি না, এত জোরে ঘুম পেয়েছে। আহ তো সোফায় বসেই আর পাখার হাওয়াটা এত ঠান্ডা লাগছে, যেখানেই ঘুমিয়ে যায় মনে হচ্ছে। তো একটু বিশ্রাম নেব এখন, যেহেতু এখন কোনো কাজ নেই, এখন একটু বিশ্রাম নেব। তোমরা আমার ভিডিওতে যেভাবে ভালোবাসা দিচ্ছ, আমি তো পাগল হয়ে যাচ্ছি। এভাবেই তোমরা আমার পাশে থেকো। তোমরা ছাড়া আমি আর কিছুই করতে পারবো না। তো সবাই আমার পাশে থেকো, এভাবেই ভালোবাসা দিও। তো যাই, এখন একটু বিশ্রাম নেব। একটা কাজ আছে, কটা শাপলা এনেছে কিনে, ওটাকে বেছে রাখতে হবে, আর শাপলা ফুলের বড়া করব। তো এই কাজটা আছে, তারপরে আমি বিশ্রাম নেব। তো আমি যাই, টাটা, বাই বাই।